আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ, তোমরা কি জানো এই কোরআনের ওয়েট কত, এই কোরআনের ওজন কত, এই কোরআনের সম্মান কত, এই কোরআন কত ওয়েটফুল, এই কোরআন কত ওজনদার, তোমরা কি জানো? এই কোরআনটা আমি আল্লাহ পাক যখন নাজিল করার ইচ্ছা পোষণ করলাম, এই কোরআনটা নাজিল করার আগে আমি সর্বপ্রথম এই মানুষের উপরে কোরআনটা দেই নাই, মানুষকে আমি কোরআন দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। এই জমিনটা তো আগে আর জমিন ছিল না, শুধুমাত্র ছিল পানি আর পানি, অথই পানি এবং জলরাশির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক বর্তমানে যেই জায়গায় বাইতুল্লাহ শরীফটা অবস্থিত, যারা হজ উমরা করতে গিয়েছেন তারা বাইতুল্লাহ দেখে এসেছেন, কথা বলুন ঠিক কিনা? বাইতুল্লাহ শরীফ বরাবর ঠিক বাইতুল্লাহ কাবা ঘর যেখানে বিদ্যমান, ওই জায়গাটা হলো এই পৃথিবীর মধ্যস্থল, পৃথিবীর নাভিস্থল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পুরা পানি আর পানি অথই জলরাশির মধ্যে আল্লাহ পাক যখন এই জমিনটাকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, ঠিক আল্লাহ পাক ওই বাইতুল্লাহ শরীফ বরাবর পৃথিবীর মাঝখানে পানির মধ্যে একটা স্রোত সৃষ্টি করলেন। আপনারা জানেন যখন পানির মধ্যে একটা স্রোত সৃষ্টি হয়, ওই স্রোতের মধ্যে ফেনা পাওয়া যায়, কথা বলুন ঠিক কিনা? স্রোতের মধ্যে এক ধরনের ফেনা সৃষ্টি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির ফেনা থেকে একটা ইট পরিমাণ জমিন সৃষ্টি করলেন, মাটি সৃষ্টি করলেন। কিতাবের মধ্যে এসেছি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইট পরিমাণ মাটি সৃষ্টি করার পরে এই পুরা পৃথিবীটাকে সেই ইট থেকে তৈরি করে দেয়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। وہ زمانہ میں معزز تھے حامل قرآن ہو کر، اور تم خوار و ذلیل ہو تارک قرآن ہو کر۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই একসাথে আওয়াজ করে, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়স্ক তরুণ যুবক ভাইরা, আগামী দিনের ভবিষ্যৎ কচি এবং কাঁচা মাসুম শিশুরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং ভগ্নীরা, আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আবারও যান্ত্রিক সাহায্যে আপনাদের কর্ণ কুহরে আমি আমার আন্তরিক সালাম পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? যিনি ভালো রাখেন তিনি কে? মুহূর্তেই যিনি খারাপ করে দিতে পারেন তিনি কে? সবকিছু জানেন যিনি তিনি কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখেন কে? সমস্ত প্রশংসার মালিক কে? এজন্য জবান খুলে সর্বোচ্চ ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে ওই মালিকের দরবারে শুকর সুজুদ আদায় করছি, যেই মালিক আমাকে আর আপনাকে তার অসংখ্য বান্দাদের মধ্য থেকে নির্বাচিত করে, যাচাই বাছাই করে, মহাব্বত করে, ভালোবেসে এই জালিসুর রহমানে বসার তৌফিক দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা এই মজলিসে মাহফিলে বসতে পেরে খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলুন, খুশি না বেজার? সম্মানিত ভাইয়েরা, পবিত্র কোরআনুল করিম সূরা হাশর থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। কোরআনের এই আয়াত এবং হাদিসের আলোকে আজকের এই মহতি জালসার আখেরি অধিবেশনে কিছু আলোচনা রাখতে চাই, কথা রাখতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সবাই পড়ুন আমিন। এবং এই আলোচনা থেকে, এই আলোচনার যেই সার নির্যাস আমলের করার জন্য যদি কোনো বিষয়বস্তু থেকে থাকে, আল্লাহ পাক আগে আমাকে পরে আপনাদের সকলকে সে আমলগুলো করার তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন।
পৃথিবীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচালিত করার জন্য, আল্লাহ পাক মানুষকে পরিচালিত করার জন্য, মানুষকে চূড়ান্ত সফলতা এবং কামিয়াবি অর্জন করার জন্য গাইড হিসেবে, পথ নির্দেশিকা হিসেবে একটি কিতাব দিয়েছেন। সেই কিতাবটির নাম কি? পবিত্র কোরআন। আপনারা কিছুক্ষণ আগেই লক্ষ্য করেছেন, আপনাদের এই প্রাণপ্রিয় মাদ্রাসা প্রতিষ্ঠানটি থেকে এবৎসরে পাঁচ পাঁচজন শিশু, অপ্রাপ্তবয়স্ক ছোট ছোট বাচ্চারা পবিত্র কোরআনুল করিম মুখস্থ করে হিফজ সম্পন্ন করেছে, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে একটি মাত্র কিতাব, যেই কিতাবের অসংখ্য অগণিত মানুষ আছে যারা তারা এই কোরআনকে, এই কিতাবকে বুকে ধারণ করে, লালন করে। কথা বলুন ঠিক কিনা? এছাড়া আর দ্বিতীয় কোনো পুস্তক, দ্বিতীয় কোনো কিতাব এমনটি নেই যার পুঙ্খানুপুঙ্খ কিতাবের হাফেজ মুখস্থকারী এই পৃথিবীর জমিনে পাওয়া যায়। সেই কালামুল্লাহ শরীফ সম্পর্কে এবং সেই কালামুল্লাহ থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াবি এবং আখিরাতের চূড়ান্ত সফলতা অর্জন করার জন্য এই গাইড বুক আমাদেরকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাল কুরআনা খালফা যাহরিহি সাকাতাহু ফিন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কিতাব, যেই গাইড বুকটা আমাদেরকে দান করেছেন, যেই কিতাবটা আমাদেরকে দান করেছেন, এই কিতাবটাকে যারা নেতা বানাবে, এই কিতাবটাকে যারা ফলো করে চলবে, এই কিতাব অনুযায়ী যারা নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের আন্তর্জাতিক জীবন, নিজের দেশীয় জীবনটাকে যে পরিচালনা করবে, জীবনটাকে সাজাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বলেছেন, ওই গোলাম চূড়ান্ত সফলতার শিখরে পৌঁছে যাবে।
নবীজি বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। ঘরেও যাকে মানতে হবে সেটা হলো কোরআন, নিজের জীবনে যাকে মানতে হবে সেটা হলো কোরআন, পরিবারে যে যাকে মানতে হবে সেটা হলো কোরআন, সমাজে যাকে মানতে হবে সেটা হলো কোরআন, রাষ্ট্রে যাকে প্রাধান্য দিতে হবে সেটা হলো কোরআন। নিজের জীবনে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যায়, নিজের পরিবারের জীবনে যদি, পারিবারিক জীবনে যদি কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যায়, নিজের সামাজিক জীবনে যদি কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যায়, নিজের রাষ্ট্রীয় জীবনে যদি কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যায়, নিজের সামগ্রিক জীবনে, আন্তর্জাতিক জীবনে যদি কোরআনের আইনটা বাস্তবায়ন হয়ে যায়, নবীজি বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। এই কোরআনের নেতৃত্ব মেনে চললে, এই কোরআন অনুযায়ী জীবনটা পরিচালনা করলে দুনিয়াতেও যিনি সুখ সমৃদ্ধ দান করবেন তিনি কে? দুনিয়াতেও যেমনটা তিনি সুখ সমৃদ্ধ দান করবেন, আবার এই কোরআন দুনিয়াতেও আপনাকে যেমনটা সাকসেস করবে, সফল মণ্ডিত করবে, দুনিয়াতেও যেমনটাই কোরআন আপনাকে সাফল্যমণ্ডিত করবে, সফলতার চরম শিখরে পৌঁছে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু তাই নয়, এই কোরআন তোমাকে সর্বশেষ চূড়ান্তভাবে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, যেই কওম কোরআনকে সামনে রাখবে, যেই সমাজ কোরআনকে সামনে রাখবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে এমন পাওয়ার দিয়েছেন, এই কোরআনের মধ্যে এমন শক্তি দিয়েছেন, এই কোরআন প্রত্যেকটা পারসন, প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত এই কোরআনটা নিয়ে যাবে। ওমান জাআলা খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর যেই সমাজ, সমাজের লোকেরা, যেই ব্যক্তি বা যেই সমাজ, যেই রাষ্ট্র, যে এলাকার মানুষগুলোকে, এই যে এলাকার মানুষগুলো এই কোরআনকে পেছনে রাখবে, পশ্চাতে রাখবে, মানে কোরআনকে মানবে না, কোরআনকে ফলো করবে না, কোরআনকে অনুসরণ করবে না, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে না, সমাজ পরিচালনা করবে না, কোরআন অনুযায়ী নিজের রাষ্ট্র পরিচালনা করবে না, এই কোরআন অনুযায়ী যখন সমাজটা পরিচালনা না হবে, ওই সমাজের মানুষগুলো দুনিয়াতেও যেমন ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়াতেও যেমনটা ক্ষতির শিকার হবে, কাল কিয়ামতের ময়দানে এই কোরআনটাকে পেছনে রাখার কারণে ওই সমাজের মানুষগুলো জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে এই কোরআন সম্পর্কে জানার প্রয়োজন আছে না নাই? এই কোরআন মানার প্রয়োজন আছে না নাই? এই কোরআন সম্পর্কে যদি মানুষ জানে আর এই কোরআন যদি মানুষ অনুসরণ করে চলতে পারে, যিনি দুনিয়া এবং আখেরাতে চূড়ান্ত সফলতা দান করবেন তিনি কে? প্রিয় মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে এত দামি বানালেন, এই কোরআনটা এত দামি কিতাব। আজকে আমরা মুসলমান, কিন্তু আমরা কোরআনের মর্যাদা সম্পর্কে আমরা জানি না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ, তোমরা কি জানো এই কোরআনের ওয়েট কত, এই কোরআনের ওজন কত, এই কোরআনের সম্মান কত, এই কোরআন কত ওয়েটফুল, এই কোরআন কত ওজনদার, তোমরা কি জানো? এই কোরআনটা আমি আল্লাহ পাক যখন নাজিল করার ইচ্ছা পোষণ করলাম, এই কোরআনটা নাজিল করার আগে আমি সর্বপ্রথম এই মানুষের উপরে কোরআনটা দেই নাই, মানুষকে আমি কোরআন দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে কত শক্তিশালী করে সৃষ্টি করেছেন। এই জমিনটা তো আগে আর জমিন ছিল না, শুধুমাত্র ছিল পানি আর পানি, অথই পানি এবং জলরাশির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক বর্তমানে যেই জায়গায় বাইতুল্লাহ শরীফটা অবস্থিত, যারা হজ উমরা করতে গিয়েছেন তারা বাইতুল্লাহ দেখে এসেছেন, কথা বলুন ঠিক কিনা? বাইতুল্লাহ শরীফ বরাবর ঠিক বাইতুল্লাহ কাবা ঘর যেখানে বিদ্যমান, ওই জায়গাটা হলো এই পৃথিবীর মধ্যস্থল, পৃথিবীর নাভিস্থল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পুরা পানি আর পানি অথৈ জলরাশির মধ্যে আল্লাহ পাক যখন এই জমিনটাকে সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন, ঠিক আল্লাহ পাক ওই বাইতুল্লাহ শরীফ বরাবর পৃথিবীর মাঝখানে পানির মধ্যে একটা স্রোত সৃষ্টি করলেন। আপনারা জানেন, যখন পানির মধ্যে একটা স্রোত সৃষ্টি হয়, ওই স্রোতের মধ্যে ফেনা পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? স্রোতের মধ্যে এক ধরনের ফেনা সৃষ্টি হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পানির ফেনা থেকে একটা ইট পরিমাণ জমিন সৃষ্টি করলেন, মাটি সৃষ্টি করলেন। কিতাবের মধ্যে এসেছি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইট পরিমাণ মাটি সৃষ্টি করার পরে এই পুরা পৃথিবীটাকে সেই ইট থেকে তৈরি করে দেয়। হাদিসে এসেছে সুম্মা দুহিয়াতিল আরদ, অতঃপর আল্লাহ পাক তার কুদরতি হাত দ্বারা ইটটাকে একটা টান দিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি কোনো জিনিসকে কুদরতি হাত দ্বারা টান দেন, সেই বস্তু আর সংকুচিত থাকতে পারে না, সম্প্রসারিত হয়ে গিয়েছে। এত সম্প্রসারিত হয়েছে, সুবিস্তৃত হয়েছে, এই দুনিয়ার লাস্ট বর্ডার আজও পর্যন্ত কোনো বিজ্ঞান বের করতে পারে না। আল্লাহু আকবার। সর্বপ্রথম ছিল শুধুমাত্র একটা ইট পরিমাণ জমিন। ওই ইটটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে একটা টান দিয়ে এই পুরা পৃথিবীটাকে এই পুরা পৃথিবীর মতো সুবিস্তৃত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটা তৈরি করলেন। অথই পানি আর জলরাশির মধ্যে যখন জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন, এই জমিনটা নড়াচড়া করা আরম্ভ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বড় মহব্বত করেন, বড় বেশি ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন, ভাবলেন, আমার গোলাম আমার বান্দিগুলো যদি দুনিয়ার জমিনে যখন বসবাস করবে, তারা যদি এই জমিনটা নড়াচড়া করতে থাকে, এই জমিনটা যদি নড়াচড়া করতে থাকে, আমার বান্দা বান্দিগুলো আরামে আয়েশে সুন্দর মতো ঘুমাইতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্প যদি শুরু হয়ে যায়, মানুষ অস্থির হয়ে যায়, মানুষ বেকারার হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পের কারণে এক একটা শহর কিন্তু ধ্বংস হয়ে যায়। যখন এই জমিনটা নড়াচড়া আরম্ভ করল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনটাকে স্থির করার জন্য পাহাড় তৈরি করলেন। আল্লাহু আকবার।
এই পাহাড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক বলেন পাহাড়টাকে আমি বানিয়েছি লোহার মতো করে, প্যারাকের মতো করে। একটা কাঠের তক্তা আরেকটা কাঠের সঙ্গে লোহার মাধ্যমে জোড়া লাগায় দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই জমিনটাকে আমি স্থির রাখার জন্য পাহাড়টাকে আমি প্যারাকের মতো, কিলকের মতো বানিয়ে দিয়েছি। যখন জমিনটা নড়াচড়া করে, আমি যখন সুবিশাল পাহাড়গুলোকে আমি গেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে এই জমিনটা স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন এবং পাহাড় সৃষ্টি করলেন, সাত আসমান সৃষ্টি করলেন। এত বড় বড় আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কোট করে বলেছেন, এই এই কোরআনটা আমি যখন নাজিল করার ইচ্ছা পোষণ করলাম, এই কোরআনটা আমি সর্বপ্রথম আসমানের উপরে অফার করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাহাড়ের উপরে আমি অফার করলাম, পাহাড় তোমার উপরে আমি একটা কোরআন নাজিল করতে চাই, কিতাব দিতে চাই, আমানত দিতে চাই। পাহাড় বলে, মালিক, এই আমানত এত ওয়েটফুল, এত ভারী, এত ভারী, আমি পাহাড়ের উপরে কোরআনটা যদি আপনি দিয়ে দেন, এই পাহাড়টা ধুনা তুলার মতো উড়ে যাবে। আল্লাহু আকবার। এই পাহাড় সারেন্ডার করলো। পাহাড় কত সুবিশাল, কত শক্তিশালী। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ঠিক যেমনটা পাহাড়কে অফার করলেন, আবার আসমানকে অফার করলেন, জমিনকে অফার করলেন, এই পৃথিবীর যত শক্তিশালী সৃষ্টিগুলো আছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন অফার করলেন। এই সব সৃষ্টিগুলোকে যখন আল্লাহ পাক অফার করলেন, সব সৃষ্টিগুলো সারেন্ডার করলো, সব সৃষ্টিগুলো আল্লাহ পাকের কাছে অপারগতা প্রকাশ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এই সাড়ে তিন হাত বডির ছোট্ট ছোট্ট মানুষ বনি আদমকে বললেন, বনি আদম, আমি তোমার উপরে কোরআন দিতে চাই, কোরআনের আমানত তোমরা গ্রহণ করবা কিনা? বনি আদম, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দেন, এই বনি আদম হলো জাহেল, অজ্ঞ, মূর্খ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন, এই বনি আদম কোরআনের ওয়েট সম্পর্কে জানে না।
কোরআনের ওজন সম্পর্কে জানে না, কোরআনের ইজ্জত সম্পর্কে জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই আমানত দিতে চেয়েছেন, সঙ্গে সঙ্গে বনি আদম বলেছে, মালিক আপনার তরফ থেকে যদি আমানত এসে যায়, আমরা বনি আদম সেই আমানতকে গ্রহণ করার জন্য রেডি হয়ে গেলাম। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে প্রিয় ভাইয়েরা? ইনশাআল্লাহ ওঠাউঠি করবেন না। আখেরি মজলিস, শেষ ভালো যার সব ভালো তার, নবীজির হাদিস। শেষটা যদি ভালো হয় ইনশাআল্লাহ এই মাহফিল কামিয়াব হয়ে যাবে, কবুল হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? শেষ পর্যন্ত থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ? কে কে থাকবেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নাবান। আল্লাহ তুমি তোমার এই গোলামগুলোকে কবুল আর মঞ্জুর করো, সবাই পড়ুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে যখন এই কোরআন দেওয়ার জন্য অফার করলেন, বনি আদম যখন রাজি হয়ে গেলেন এই কোরআনটা গ্রহণ করার জন্য, আল্লাহ পাক বলেন, বনি আদম তোমরা তো এই কোরআনের ওয়েট সম্পর্কে জানো না, এই কোরআনটা কত দামি, কত ওয়েটফুল। এই যে অজ্ঞতা আর জাহালাতের কারণে তোমরা কোরআনটাকে গ্রহণ করেছো, কিন্তু আল্লাহ পাক বলেন এই কোরআনটা তোমাদেরকে আমি দেওয়ার পরেও এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই কোরআন কি মানুষের পক্ষে তিরিশ পারা হেফজ করে মুখস্থ করে ধারণ করা সম্ভব? কথা বলেন। যেই মানুষ বিকেলে এক সূরা পড়লে সকালে ভুলে যায়, কথা কোন ঠিক কিনা? সকালে ফজরের পরে পড়ায়া দিলে বিকাল আসার আগেই ভুলে যায়। মানুষ হলো এত দুর্বল। ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ বলেছেন মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। আর এই দুর্বল মানুষ এই কোরআনকে হেফাজত করবে। আল্লাহু আকবার। বাংলার জমিনে এমন হাফেজ তৈরি হচ্ছে, পুরা বিশ্বকে তাক লাগিয়ে পুরা বিশ্বের সমস্ত হাফেজদেরকে পিছে ফেলে বাংলাদেশের হাফেজেরা বর্তমানে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? কি এক আশ্চর্য ব্যাপার, কি অবাক করা ব্যাপার। মানুষের পক্ষে মোটেও সম্ভব ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতে কোরআনকে মানুষের বুকে ধারণ করেন, হেফাজত করেন, সংরক্ষণ করেন। এজন্যই মানুষের জন্য এটা পসিবল, নইলে এটা কোনোভাবেই সম্ভব নয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেন, নিশ্চয় এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, বনি আদম যখন এই কোরআনটাকে গ্রহণ করার জন্য সম্মতি জ্ঞাপন করলো, বনি আদম যখন এই কোরআনটাকে ধারণ করার জন্য সম্মতি জ্ঞাপন করলো, আমি তো জানি এই বনি আদম বড় দুর্বল, আমি তো জানি বনি আদম বড় দুর্বল, এই দুর্বলতার পরেও যখন আমি আল্লাহ পাকের আমানত তারা গ্রহণ করার জন্য সম্মতি দিয়েছে, আমি বনি আদমের মাধ্যমে এই কোরআনটাকে হেফাজত করার দায়িত্ব নিয়ে নিলাম। অনেক সময় বাজারে গেলে বাজার করার শেষে আপনার সাথে যে ছোট বাচ্চাটা গেছে সেটা আপনার সন্তান হতে পারে, নাতি নাতনি হতে পারে। অনেক সময় পিচ্চি পোলাপান বলে, দাদা কি বাবা ব্যাগটা দেন আমি নিয়ে যাই, বলে কিনা? কথা বলেন। আসলে এই যে দশ কেজি ওজনের ব্যাগ, এই ব্যাগ কি ওই বাচ্চা নিতে পারবে? কোনো সময় পারবে না। কিন্তু সে বোঝে না যে আসলে এই ব্যাগের ওজন কত বেশি। অনেক সময় নাসর বান্দা ব্যাগ দিতেই হবে মাথায়। এখন কি করা? বাবা ব্যাগ ঠিকই মাথার উপরে দেয়, কিন্তু ব্যাগের রশি বাবা নিজেই ধরে রাখে। কথা বলুন ঠিক কিনা? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন দিয়েছেন কিন্তু এই কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার ভাষায় অনেক সময় বলি, এই পৃথিবীর কোন মানুষ যদি কোরআন মুখস্থ না করে, কোরআন যদি তেলাওয়াত না করে, কোরআন যদি হেফজ না করে, কোরআন যদি সংরক্ষণ করার জন্য তেলাওয়াত না করে, না পড়ে, এই পৃথিবীর কোন ছাপাখানায় যদি এই কোরআনটা ছাপা না হয়, ফটোকপি না করা হয়, এই পৃথিবীতে যদি একটা কাগজের কোরআনের কপিও যদি না থাকে, এরপরেও যিনি কোরআনকে হেফাজত করবেন তিনি কে? আর একটু আওয়াজ করে তিনি কে?